বন্ধুরা, আমি মনোহর বড়ি তৈরি করব। কলার ডালে যে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, এখন চাল কুমড়ো যে ছুলে রেখেছি, এটা থালা ফুটো ফুটো করেছি, এটাই ঘষে নেব। এবার ডাল বাটা শুরু করছি, ডালটা বেটে নেব। ভালো ভিজেছে ডাল, বেটে নিচ্ছি। এখন বাটা হয়ে গেছে সব, খুব সুন্দর হয়েছে বাটা, একদম শুকনো শুকনো করে। এখন ভালো করে ফেটিয়ে নেব চাল কুমড়োটা, রস ধরিয়ে নেব, ন্যাকড়ায় চিপড়ে চিপড়ে রস ফেলে দেব। এটা ধুয়ে দেব না, ধুলে পরে এর স্বাদ থাকে না, তাই আমি কোনোদিনও ধুই না ডাল, এই চাল কুমড়ো ঘষা। এবার ভালো করে ফেটিয়ে নেব ডাল। বড় একটা গামলায় ফেটিয়ে নিচ্ছি। খুব করে ফেটানো হয়েছে, অনেক টাইম ধরে ফেটানো হয়েছে। এবার যত বেশি ফেটানো হবে ডাল, তত ভালো হবে বড়ি। এবার চাল কুমড়োর রস চিপে ন্যাকড়া দিয়ে চিপে ফেলে দিয়ে এখন চাল কুমড়োটা ওর ভিতরে দিয়ে দিচ্ছি। ডাল আগে অনেক টাইম ধরে ফেটিয়েছি, এখন চাল কুমড়ো দিয়ে আর একটু ফেটাতে হবে। তারপর এই যে মৌরি আর আদা বাটা দিয়ে শুধু মিশিয়ে দেব, বেশি ফেটানো লাগবে না। মশলাটা দেওয়ার পরে বেশি ফেটানো যাবে না। এবার এই বাটা হয়ে গেছে, মৌরি আর আদা বাটা, মৌরি বাটা আদা বাটা। এবার এটার সঙ্গে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব, তারপরে বড়ি দেওয়া শুরু করব। এবার এই যে মাখা হয়ে গেছে, একদম মিশিয়েছি, বেশি ফেটানো হয় নাই। এখন বড়ি দিয়ে দিচ্ছি। বড়িগুলো কি সুন্দর হয়েছে, বেশ বসেনি একটা বড়িও, বেশ সোজা সোজা হয়ে দাঁড়িয়ে আছে, দেখতেও সুন্দর লাগছে। এই বড়ি খেতেও খুবই সুস্বাদু। এবার বড়িগুলো শুকিয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। অসাধারণ টেস্ট এই বড়িগুলো, এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আমার এই বড়িটা এই যেভাবে করলাম, আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, বিশাল টেস্টি লাগে, বিশাল স্বাদ। এইভাবে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইকের মাধ্যমে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব সুন্দর বড়ি হয়েছে, এইভাবে করে খেয়ে খেয়ে দেখবেন।
লেফট কোনটা? তো লেফট কোনটা? হ্যাঁ, তো এদিকে তো থার্ড গুনবি তো।